তাহলে আজকে আমরা এখানে আসছি কি মাছের প্রাকৃতিক খাদ্য পরীক্ষা করার জন্য। মাছের প্রাকৃতিক খাদ্য কি? জুপ্লাঙ্কটন, হ্যাঁ বলো, ফাইটোপ্লাঙ্কটন। এখন এই প্রাকৃতিক খাদ্য পরীক্ষা করতে হবে সার দেওয়ার 5 থেকে 7 দিন পর। এর দুটো পদ্ধতি আছে। একটা হলো সিক্কিডিক্স, এটা হলো একটা থালা, টিনের থালা, যাতে সাদা এবং কালো রং করা থাকে। এটা আমরা 20 থেকে 30 সেন্টিমিটার পানির ভিতরে দেব। যদি দেখি যে ওই সাদা রংটা দেখা যাচ্ছে না, তাহলে বুঝবে প্রাকৃতিক খাদ্য আছে। যদি তুমি দেখো যে 20 থেকে 30 সেন্টিমিটার যাওয়ার পরেও দেখো, তখন ওটাই প্রাকৃতিক খাদ্য উপস্থিত নাই। তাহলে আমার আবার কিছু সার দিয়ে 2 থেকে 3 দিন পরে আবার পরীক্ষা করতে হবে। আর আমি যখন হাতটা পানির ভিতরে দিব, তখন যদি দেখো যে তোমার হাতের আঙ্গুল দেখা যাচ্ছে এতখানি যাওয়ার পরে, বুঝবা যে খাবার নাই। যখন দেখবা যে দেখা যাচ্ছে না, তখন খাবার আছে। তো প্রাকৃতিক খাবার যখন উপস্থিত থাকে, আমাদেরকে অতিরিক্ত খাবার দেওয়া লাগে না। তাহলে এই একটা পদ্ধতি, গ্লাস পদ্ধতি, যেখানে আমরা দেখতে পাবো, এখানে সূর্যের দিকে যখন ধরবো, এখানে ধরতেছি, দেখো ভিতরে প্লাঙ্কটন দেখা যাচ্ছে, দেখছো না? এটা হলো মাছের প্রাকৃতিক খাদ্য। একটা পুকুরে যখন মাছের এই প্রাকৃতিক খাদ্য থাকবে না, তখন কি সেই পুকুরে মাছের বৃদ্ধি কিন্তু ত্বরান্বিত হবে না। আমরা যতই খাবার দিই, অতিরিক্ত খাবার দিলে কিন্তু পানি নষ্ট হয়ে যায়, অ্যামোনিয়া তৈরি হয়, গ্যাস হয়, মাছ মারা যায়। অনেকে বুঝি না যে খাবার তো দিচ্ছি, মাছ বাড়লো না কেন, কি হলো না কেন। আর এখন হলো শীতকাল, রবি মৌসুম, এখন মাছের বৃদ্ধি হবে না। তাহলে এখন সাবধানতা কি বেশি না? তাহলে আমরা আজকে যে পদ্ধতিটা দেখলাম, এটা হলো প্রাকৃতিক খাদ্য পরীক্ষা করলাম একটা পুকুরে, জলাশয়, যেখানে আমরা মাছ চাষ করি, এবং আমরা সচক্ষে দেখলাম এবং গ্লাসের মাধ্যমে প্লাঙ্কটন চিহ্নিত করলাম। দেখলাম যে এই পুকুরে আসলে প্রাকৃতিক খাদ্য আছে কিনা। আমরা কি বুঝলাম যে এই পুকুরটায় প্রাকৃতিক খাদ্য উপস্থিত আছে। তাহলে এটা সঠিক যে এখানে প্রাকৃতিক খাদ্য আছে, এখানে সারের আর প্রয়োজন নাই দেওয়া, অতিরিক্ত কোনো খাবারের প্রয়োজন নাই। যেটা সম্পূরক হারে দিতে হয় সেটাই দিতে হবে, এর বেশি দেওয়া যাবে না। আর পুকুর পাড় সবসময় পরিষ্কার এবং রৌদ্র উজ্জ্বল থাকবে। তাহলে আমরা মাঠে এসে হাতে কলমে দেখলাম, শিখলাম এবং এটা আমরা খাতায় লিপিবদ্ধ করব এবং এখানে আমরা আমাদের ব্যবহারিক ক্লাস শেষ করলাম।